আসসালামু আলাইকুম guys, welcome to FIROZ'S TIME VAULT. 1972 সালের 13ই অক্টোবর উরুগুয়ের একটি বিমান একটি রাগবি দলের সদস্যসহ 45 জন যাত্রী ও ক্রু নিয়ে বিধ্বস্ত হয় পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী আন্দিজ মাউন্টেন রেঞ্জে। যাত্রীদের মধ্যে অনেকে মারা গেলেও কয়েকজন বেঁচে ছিলেন 72 দিন পর্যন্ত। 72 দিনের সেই ভয়ঙ্কর সময়ে কিভাবে তারা বেঁচে থাকার লড়াই চালিয়ে গিয়েছিল সেটি জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই ঘটনা পরবর্তীতে ইতিহাসের এক অবিস্মরণীয় অংশ হয়ে ওঠে। এই অবিশ্বাস্য সাহসিকতা ও প্রতি মুহূর্তে জীবন মৃত্যুর এক অকল্পনীয় লড়াইয়ের কথা আমরা জানতে চলেছি আজকের ভিডিওতে। চলুন শুরু থেকেই শুরু করা যাক। আন্দিজ পর্বতশ্রেণী বা আন্দিজ মাউন্টেন রেঞ্জ দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্ত ধরে বিস্তৃত পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী, যার দৈর্ঘ্য 7000 কিলোমিটার আর প্রস্থে এটি 200 থেকে 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আন্দিজ মাউন্টেন রেঞ্জের গড় উচ্চতা 4000 মিটার। এই পর্বতমালা দক্ষিণ আমেরিকার 7টি দেশ Venezuela, Colombia, Ecuador, Peru, Bolivia, Chile এবং আর্জেন্টিনার মধ্য দিয়ে প্রসারিত। 13ই অক্টোবর 1972 উরুগুয়ের বিমান ফ্লাইট 571 একটি রাগবি দলের সদস্যসহ 40 জন যাত্রী এবং 5 জন ক্রু নিয়ে উরুগুয়ে থেকে চিলির উদ্দেশ্যে রওনা করে। রাগবি দলটির চিলির সান্তিয়াগোতে একটি প্রীতি ম্যাচ খেলার কথা ছিল। বিমানটি যখন আন্দিজ পর্বতমালা পার হচ্ছিল তখন খারাপ আবহাওয়ায় পাইলটের ভুল দিক নির্দেশনায় বিমানটি আন্দিজ মাউন্টেন রেঞ্জের একটি চূড়ায় আঘাতপ্রাপ্ত হয় এবং বিমানটি বিধ্বস্ত হয়। বিমানের পাখা থেকে পিছনের অংশ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এ সময় বিমানের পিছনের অংশে যারা বসেছিলেন তারা বিমান থেকে ছিটকে পড়ে যান এবং মারা যান। সব মিলিয়ে বিমানটি যখন ক্র্যাশ করে 45 জন যাত্রী ও ক্রুর মধ্যে 16 জন তখনই মারা যান। বিধ্বস্তের পর বিমানের সামনের অংশে থাকা 29 জন তখনও বেঁচে ছিলেন, কিন্তু তীব্র ঠান্ডা এবং গুরুতর আঘাতপ্রাপ্ত হওয়ায় বেশ কয়েকজন দুর্ঘটনার পরপরই মারা যান। আন্দিজ মাউন্টেন রেঞ্জের টেম্পারেচার ততক্ষণে -30 ডিগ্রিতে পৌঁছে গেছে। বেঁচে থাকা যাত্রীরা টিকে থাকার জন্য জীবিত এবং মৃত সবাইকে নিয়ে বিমানের ভিতরেই ঠাসাঠাসি করে আশ্রয় গ্রহণ করেন। এভাবে তারা আন্দিজ পর্বতমালায় প্রথম রাতটি পার করেন। পরের দিন সকালে যারা সুস্থ ছিলেন সবাই মিলে তাদের সাথে থাকা ল্যাগেজে যে খাবার ও পানীয় ছিল সেগুলো সংগ্রহ করেন। পাশাপাশি তারা বরফের বুকে বিভিন্ন সাহায্য প্রার্থনার সাংকেতিক চিহ্ন আঁকেন, যেন তাদেরকে উদ্ধারের জন্য কোনো বিমান আসলে চিহ্নগুলো দেখে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়। সংগ্রহ করা খাবার ও পানীয় অল্প অল্প করে খেয়ে তারা কয়েকটি দিন কাটিয়ে দিলেও খুব তাড়াতাড়ি তাদের খাবার ও পানীয় শেষ হয়ে আসে।
শুরু হয় জীবন মৃত্যুর এক মর্মান্তিক লড়াই, যেখানে বেঁচে থাকার জন্য প্রয়োজন খাবার ও পানীয়। কিন্তু নিষ্ঠুর আন্দিজ পর্বতমালায় এ দুটির কোনোটিই ছিল না। তখনও বেঁচে আছেন ২৭ জন। তারা জানতেন না ৭,০০০ কিলোমিটার লম্বা এবং ৭০০ কিলোমিটার প্রস্থের আন্দিজ মাউন্টেন রেঞ্জের ঠিক কোন স্থানে তারা আছেন। খাবার বা জনবসতির সন্ধান করা নিতান্তই বোকামি, কারণ বিনা খাবার ও পানিতে তারা পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর যেদিকেই যান না কেন শত শত কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পরেও তারা হতাশ হবেন, এটাই ছিল সবচেয়ে নির্মম সত্য। খাবার ও পানির অভাবে তারা একসময় পাগল প্রায় হয়ে ওঠেন। তারা হিমালয়ের বরফ খেতে শুরু করেন। একটা সময় তাদের মধ্যে থাকা কয়েকজন তাদের সাথে থাকা মৃতদেহের মাংস খাওয়ার প্রস্তাব করেন। কয়েকজন এই প্রস্তাবে রাজি হয় না, কারণ এটা ধর্ম আর মানবতার চরম লঙ্ঘন। কিন্তু এক পর্যায়ে তারা তাদের সাথে থাকা মৃতদেহের মাংস খাওয়া শুরু করেন। দুর্ঘটনার পর থেকেই চিলি, উরুগুয়ে এবং আর্জেন্টিনার বিমান বাহিনী নিখোঁজ হওয়া বিমানের খোঁজ করেও ব্যর্থ হয়। এক পর্যায়ে তারা উদ্ধার অভিযানও বন্ধ করে দেন। এদিকে চলতে থাকে আন্দিজ মাউন্টেনে বেঁচে থাকা যাত্রীদের মৃত মানুষের মাংস খেয়ে বেঁচে থাকার এক অবর্ণনীয় জীবন সংগ্রাম। পাশাপাশি একের পর এক তুষার ধসে মৃত্যুর সংখ্যাও বাড়তে থাকে। মৃতদেহের সংখ্যাও যখন শেষের দিকে, তখন তাদের মধ্য থেকে দুইজনের সাথে কিছু খাবার দিয়ে জনবসতি খোঁজার উদ্দেশ্যে পাঠানো হয় অনিশ্চিত এক ভ্রমণে। জনবসতির খোঁজে যে দুইজনকে পাঠানো হয়েছিল তাদের একজনের নাম ন্যান্দো পারাদো এবং অন্যজন রবার্তো কানেসা। দিনের পর দিন তারা চলতে থাকেন জনবসতির খোঁজে। অন্যদিকে পর্বতমালায় যারা অবস্থান করছিলেন তারা বিমানের রেডিও সংগ্রহ করে সেটি দিয়ে উদ্ধার পাওয়ার জন্য যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। তাদের শরীরের শেষ শক্তিটুকুও কমে আসতে থাকে। বেঁচে থাকার শেষ প্রদীপটুকুও যখন নিভু নিভু, ততক্ষণে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে নান্দো পারাদো এবং রবার্তো কানেসা পাহাড়ের তুষার পেরিয়ে পাহাড়ের শুষ্ক স্থানে পৌঁছে গেছেন। এরপর তারা আরও কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে বহমান পানির দেখা পান। তারপরেই তাদের সাথে দেখা হয় স্থানীয় এক কৃষকের। কৃষকের সাহায্যে তারা জনবসতিপূর্ণ এলাকায় পৌঁছান। সেই গ্রামের মানুষ ও মিডিয়ার কাছে এ খবর পৌঁছাতে খুব বেশি দেরি হলো না। তারা যোগাযোগ করলেন চিলি এবং উরুগুয়ের কর্তৃপক্ষের সাথে। বিমান বিধ্বস্তের ৭২ দিন পর ২০ ডিসেম্বর ১৯৭২ উদ্ধারকারী হেলিকপ্টার পৌঁছালো আন্দিজ পর্বতমালায়। উদ্ধার করা হলো বেঁচে থাকা আরও ১৪ জনকে। সর্বমোট ১৬ জনকে উদ্ধার করা হয়। ন্যান্দো পারাদো এবং রবার্তো কানেসা সাহায্য চাওয়ার জন্য আন্দিজ পর্বতমালার মধ্য দিয়ে টানা ১০ দিন হেঁটে গিয়েছিলেন। এই ঘটনা সারা বিশ্বের মানুষকে নাড়িয়ে দিয়েছিল। মানুষের বেঁচে থাকার আকাঙ্ক্ষা কতটা শক্তিশালী হতে পারে এই ঘটনা সেটিই প্রমাণ করে। পাশাপাশি মানবিক চেতনা এবং সংকটকালীন সিদ্ধান্তের একটি চরম উদাহরণ হয়ে এই ঘটনা এখনও রয়ে গেছে।
ভিডিও যদি ভালো লেগে থাকে এবং mystery, ইতিহাস ও তথ্যভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিও কেমন লাগলো, পাশাপাশি আপনার মতামত বা পরামর্শ জানাতে পারেন কমেন্টে। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। খোদা হাফেজ।